পূজা শুরু হয় কিভাবে, যে এইখানে প্রতিমা ভাঙা হচ্ছে। সবাই বলে যে ধর্ম যার যার উৎসব সবার, কিন্তু আমি বলবো না, ধর্ম আমার উৎসব আমার।
পূজার নিরাপত্তা ব্যবস্থা অন্যান্য বারের তুলনার সাথে সাথে এইবারও সবচেয়ে ভালো।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বাংলাদেশে একটা ট্রেন্ডিং কথা হচ্ছে যে বাংলাদেশি হিন্দুদের পূজা শুরু হয় কিভাবে, যে এইখানে প্রতিমা ভাঙা হচ্ছে, এইখানে এটা ভাঙা হচ্ছে, এটা দিয়ে পুজো শুরু হয়। তো শুরুটা একটু ডিসঅ্যাপয়েন্টেড থাকলেও এখন মোটামুটি ভালো চলছে। তো শুরুতে এসে অঞ্জলি নামা, উপোস থাকা, তারপর একটু খাওয়া দাওয়া করা, এখন ঘুরতে বের হলাম, আশা করি রাত পর্যন্ত ঘোরা হবে। সবাই হচ্ছে এখানে কে আসছে কে যাচ্ছে এটা ম্যাটার করে না, সবাই একসাথে হচ্ছি। পুরো ফ্যামিলি মেম্বাররা কখনো একসাথে হওয়া হয় না, একটা পুজোতেই সবাই একসাথে হওয়া হয়, একসাথে ঘুরতে যাওয়া হয়, এটাই খুব ভালো লাগছে আমার কাছে এটা। তো আমাদের ধর্মে যে মেয়েদেরকে কতটা গুরুত্ব দেওয়া হয়, এটা কুমারী পূজার একটা বড় মাধ্যম, যে মেয়েরা আমাদের ধর্মে কি অবস্থানে আছে, এটা অষ্টমী পূজার বিশেষ মাহাত্ম্য, এটা এটাই বলতে পারবো আমি। সবাই বলে যে ধর্ম যার যার উৎসব সবার, কিন্তু আমি বলবো না, ধর্ম আমার উৎসব আমার। তো আশা করি সবাই মিলেমিশে এই দেশে সবাই একসাথে মিলেমিশে আরো হাজার বছর ধরে এই দুর্গাপূজা উৎসব পালন করে আসতে পারবো।
মার কাছে চাচ্ছি যাতে মা আমাদের মনের আশা পূর্ণ করে, যাতে শান্তি আমাদেরকে দেন, সবার জন্যই যাতে শান্তি আমাদেরকে দেন। পূজার নিরাপত্তা ব্যবস্থা অন্যান্য বারের তুলনার সাথে সাথে এইবারও সবচেয়ে ভালো। কুমারী পূজার মাধ্যমে আমরা যেহেতু একজন কুমারীর মধ্যে আমরা দেবীকে কল্পনা করি, তার মাধ্যমে আমরা নারী শক্তির আহ্বান জানাই এবং সমস্ত মানুষের মধ্যে নারীকে সম্মান করার জন্য মনোভাব সৃষ্টি করি। আজকে হচ্ছে সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিন মহাষ্টমী। এই দিনে দেবী দুর্গাকে সমস্ত দেবতারা দশ হাতে দশ অস্ত্র দিয়ে রণসাজে সজ্জিত করেছেন এবং এই দিনেই দেবী মহিষাসুরের সাথে যুদ্ধের সূচনা করেছেন। আজকের দিনে দেবী মহাগৌরী রূপে পূজিত হন, যার মাধ্যমে তিনি আমাদের ভয় দূর করেন, ইচ্ছা পূর্ণ করেন। দেবীর কাছে প্রার্থনা করি যাতে দেবী আমাদের সমস্ত অশুভ দূর করে আমাদের শান্তির সন্ধান দেন। আজকে সকাল থেকে অঞ্জলি নিয়েছি, এখন ভোগ খাবো, দেন রাত্রে ইচ্ছা আছে যে প্যান্ডেল হপিং করব।
শারদীয় দুর্গোৎসবে তো আমাদের আজকে মহাঅষ্টমীর ব্রত শেষ হলো, অঞ্জলি শেষ, প্রসাদ বিতরণ হবে অল্প কিছুক্ষণের মধ্যেই। ভক্তবৃন্দদের জন্য আমরা পর্যাপ্ত প্রসাদের ব্যবস্থা করেছি, পানীয় জলের ব্যবস্থা করেছি। দূর দূরান্ত থেকে যারা আসবে তাদের জন্য একটু গরম, প্রচণ্ড গরম পড়তেছে, এর জন্য আমরা ফ্যানের ব্যবস্থা করছি। তারপরেও সংকলন হচ্ছে না, যারা একটু পাচ্ছে না গরম আছে অফিসে যেয়ে বসতেছে, এইভাবে আর কি চলতেছে। নিরাপত্তার বিষয় অনেক সুন্দর, এখান থেকে র্যাব, পুলিশ, বিজিবি, আনসার, সেনাবাহিনী, সরকারের এমন কোনো সংস্থা নাই, সিআইডি, এনএসআই, পিবিআই সবাই মনিটরিং করছে। আনসার সদস্যরা, পুলিশ বাহিনী সবসময় এখানে আছে। তাছাড়া আমাদের নিজস্ব ভলান্টিয়ার আছে একশো, এগুলোর মাধ্যমে আমরা মোটামুটি সংকলনই করতেছি। আমরা কোনো ঝুঁকি বোধ করতেছি না, মেন কথা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।